ওয়ার্ক পারমিটে যে সকল আপডেট তথ্য রয়েছে এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়া মহাদেশের আরেকটি রাষ্ট্র নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড অত্যন্ত ধনী এবং শান্তিকামী একটি রাষ্ট্র। নিউজিল্যান্ডে আপনি গেলে দুই থেকে তিন লক্ষ টাকা স্যালারি হিসাবে লাভ করতে পারবেন এজ এ জেনারেল ওয়ার্কার হিসাবে। যারা কনস্ট্রাকশনে কাজ করেন তাদের জন্য আমাদের হাতে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। সত্যিকার অর্থে আপনি কাজ পারেন, আপনি অভিজ্ঞ এবং অভিজ্ঞতার ভিডিওগ্রাফি রয়েছে, এই ধরনের ক্যান্ডিডেটদের আমরা বেশি পরিমাণ প্রেফার করব। আমাদের কাছে একটি দায়িত্ব রয়েছে ক্যান্ডিডেটদের বাছাই করে দেওয়ার জন্য। অবশ্যই আপনার এই ভিডিওগ্রাফি সহ সমস্ত কাগজপত্র, অভিজ্ঞতার সনদগুলো আমরা এমপ্লয়ারের কাছে নিউজিল্যান্ডে পাঠাই। সর্বপ্রথম এমপ্লয়ার এই সমস্ত কাগজপত্র এবং আপনার অভিজ্ঞতার ভিডিও দেখে সে নিশ্চিত যখন হয় যে আপনাকে সে নিয়োগ প্রদান করবে, আপনি একটি জব অফার পেলেন কোম্পানির পক্ষ থেকে। তারপর এই জব অফার এবং কোম্পানির লয়ারের মাধ্যমে নিউজিল্যান্ড ইমিগ্রেশনে অনলাইনে আবেদন করে ই ভিসাটি গ্রহণ করতে হয়। অনলাইনটি হয়ে যাবে, তখন আপনি একটি অনলাইন সাবমিশন স্লিপ পাবেন।